অতে অজগর আ আতে আম রসই রসইতে ইদুর দীর্ঘই দীর্ঘইতে ইগোল রসাউ রসাউতে উঠ দীর্ঘাউ দীর্ঘাউতে উষা রি ঋতে ঋষি এ এতে এক্কা বাড়ি ওই ওইতে ওইরাব ও ওতে ওল ও ওতে ঔষধ ক কতে কমলা লেবু খ খতে খরগোশ গতে গরু ঘ ঘতে ঘোড়া ব্যাঙ ব্যাং চতে চাকা ছ ছতে ছাতা বর্গীয় বর্গীয় জতে জাহাজ ঝতে ঝাড়ু ট টতে টমেটো ঠতে ড ডতে ডাব ধতে ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ তয়ে তারা থ থতে থালা দতে দড়ি ধতে ধান দন্তান্ন দন্তান্নতে নৌকা প পতে পতাকা ফ ফতে ফুল ব বতে বাঘ ভ ভতে ভাল্লুক ম মতে ময়ূর অন্তঃস্থ অন্তঃস্থজতে র রতে রাজহাঁস লিচু ব বতে বেগুন তলবশ্ব তলবশতে শশা মধানস্য মধানস্বতে ষাঁড় দন্তা শো সিংহ হ হতে হনুমান ডয়ে বিন্দু ডয়ে বিন্দু ঘড়ি ঢ়য়ে বিন্দু র ঢ়য়ে বিন্দু আসার ময়না হসন্ত অনুস্বর অনুস্বরে সিং বিসর্গ বিসর্গতে দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ বইয়ের পাতা চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন